আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই আজকে তার জীবনের কিছু দিক তুলে ধরব আপনাদের কাছে। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, না হলে রবীন্দ্রনাথ সম্পর্কে অনেক কিছুই অজানা হয়ে থেকে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম নিয়ে একটু বলি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো ছিয়াশি সালের সাতই মে বাংলাতে পঁচিশে বৈশাখ কলকাতা জোড়াসাঁকো এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন তার পিতামাতার অন্তিম সন্তান, অর্থাৎ ছোট সন্তান। এবারে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার সম্বন্ধে একটু জানা যাক। দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা সুন্দরী দেবী মোট পনেরোটি সন্তানের জন্ম দেন। তার মধ্যে রবীন্দ্রনাথ ছিলেন চোদ্দতম সন্তান। তার পরিবারের পরিচয় এক বিশালাকার, তবে আমি একটু ছোট্ট করেই বলবো। রবীন্দ্রনাথ ঠাকুরের বড় ভাই ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, আরেক ভাই সত্যেন্দ্রনাথ ঠাকুর, অন্যজন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। এছাড়া তার দিদি ছিলেন স্বর্ণকুমারী দেবী। এনারা সকলেই কিন্তু বাংলা সাহিত্যে কম বেশি জনপ্রিয়। এবং আরেক ভাই ছিলেন হেমেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার কাছে ছোট থেকে শিক্ষা গ্রহণ করেন। এবারে আসি একটু রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবকাল বা ছোটবেলা নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন একজন মহান হিন্দু দার্শনিক ও ব্রহ্ম সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা, আর মাতা ছিলেন একজন গৃহিণী। তার পিতা কাজের সূত্রে দেশে বিদেশে প্রায়শই ভ্রমণে যেতেন। কাজেই রবীন্দ্রনাথ ঠাকুর তার বাড়ির কাজের লোকের কাছেই বড় হয়েছিলেন। এখানে বলা দরকার, সে সময় কিন্তু কলকাতার এই ঠাকুর পরিবারটি বাংলার নবজাগরণ হিসেবে ছিল অন্যতম। পিতার সাহায্যে মাত্র এগারো বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের উপনয়ন অনুষ্ঠিত হয়। এরপরই তিনি আসেন শান্তিনিকেতনে। তারপর কিছুকাল অমৃতসরে কাটান। অবশ্য রবীন্দ্রনাথ ঠাকুর এইসব জায়গা একা নয়, পিতার সঙ্গেই ঘোরেন। তাই পাঞ্জাবে এসে তিনি তার পিতার কাছে ব্যাকরণ, ইংরাজি থেকে শুরু করে ইতিহাস সকল বিষয় পাঠ শুরু করেন। এবারে বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের একটু শিক্ষা গ্রহণ নিয়ে।
প্রথমেই বলবো, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু শিক্ষা ব্যবস্থা ও ক্লাসে বসে পড়াশোনার প্রতি আকৃষ্ট ছিলেন না, বলা ভালো তিনি পছন্দ করতেন না। এখানে বলে রাখি, তার বেশিরভাগ পড়াশোনাই দাদা হেমেন্দ্রনাথ ঠাকুর এবং তার পিতার কাছে ঘরে বসেই হয়। তার স্কুল জীবন কেটেছিল ইংল্যান্ডের একটি পাবলিক স্কুল ব্রাইটন, পূর্ব সাসেক্স থেকে। আগেই বলেছি, রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজি, ইতিহাস প্রভৃতি বিষয় শিখেছিলেন তার পিতার কাছেই। আর যেটা সবচেয়ে অবাক করার বিষয়, তিনি শিক্ষা এতটাই অপছন্দ করতেন যে তিনি কলকাতায় প্রেসিডেন্সি কলেজে গিয়েছিলেন মাত্র একদিনের জন্য। রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর সর্বদা চেয়েছিলেন যাতে রবীন্দ্রনাথ একজন ব্যারিস্টারই হন। সেই জন্য রবীন্দ্রনাথকে আঠারোশো আটাত্তর সালে ইংল্যান্ডের লন্ডন শহরে পাঠান এই শিক্ষা গ্রহণের জন্য। কিন্তু আপনি এও জেনে অবাক হবেন যে রবীন্দ্রনাথ সেখানে আইনি পড়া কিছু সময় চালিয়ে যান, তারপর তা বাদ দিয়ে কিছু সাহিত্যিকদের নিয়ে গবেষণা শুরু করে দেন। আর আঠারোশো আশি সালে আইন ডিগ্রি ছাড়াই দেশেও ফিরে আসেন। এবারে তাহলে তার বিবাহিত জীবন নিয়ে একটু বলি। রবীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেন মৃণালিনী দেবীকে। তখন মৃণালিনী দেবীর বয়স ছিল মাত্র ন বছর। অবশ্য তখন মেয়েদের অনেক কম বয়সে বিয়ে হতো, কারণ তা অজানা নয়। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল বাইশ বছর। তাদের সন্তান ছিল মোট পাঁচজন। তাদের নাম হলো মাধুরীলতা, যাকে তিনি বেলা বলে ডাকতেন, তারপর রথীন্দ্রনাথ, যাকে তিনি রথি বলে ডাকতেন, এবং রেণুকা, যাকে তিনি রানী বলে ডাকতেন, এবং মীরা, যাকে তিনি অতসী বলে ডাকতেন, অন্যদিকে শমীন্দ্রনাথ, যাকে তিনি শমী বলে ডাকতেন। মাধুরীলতাই ছিল তার বড় সন্তান এবং মীরা ছিল তার কনিষ্ঠ সন্তান। আর রেণুকা ও শমীন্দ্রনাথ দুজনেই অল্প বয়সে মারা যায়। এতক্ষণে তো রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে অনেক কিছুই শুনলেন, তবে এবারে শোনার পালা তাকে চেনা বা তার বাংলা সাহিত্যের পদার্পণ কি করে। আমরা অবশ্য সকলেই জানি তার আবির্ভাবের মূল কারণ তার সাহিত্যকর্ম, যেখানে তিনি কবিগুরু নামে আখ্যায়িত হয়েছিলেন। আর তার জন্য আমরা সকলেই তাকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেই চিনি। তিনি মোট কবিতা থেকে শুরু করে গল্প, উপন্যাস, নাটক, সঙ্গীত প্রভৃতি বিষয় রচনা করেছিলেন। একাধারে সকল বিষয়ের ছিল তার শ্রেষ্ঠতা।
তাহলে তার সাহিত্যকর্ম নিয়ে কিছু উল্লেখ করি। প্রথমেই বলি তার গল্প নিয়ে। তার গল্প লেখা শুরু হয় ভিখারিণী রচনাটির মধ্যে দিয়েই। এছাড়া তার অনেক গল্পই আছে, যেমন ত্যাগ, দেনা পাওনা, হৈমন্তী ইত্যাদি। তার প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট। এই উপন্যাসে অবশ্য তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছুটা ছোঁয়া নিয়েছিলেন। এছাড়াও চোখের বালি, গোরা ইত্যাদি জনপ্রিয়তা লাভ করেছে। অন্যদিকে কবিতার জগতে তিনি শ্রেষ্ঠ হিসেবে পদার্পণ করেন, তবে সঙ্গীত জগতেও তার কৃতিত্ব কিছু কম নয়। আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন তারই রচনা। আর যে বিষয়টা শুনে আপনি অবাক হবেনই হবেন, তিনি একজন অভিনেতাও ছিলেন। তিনি সর্বপ্রথম কিশোর বয়সে ভাইয়ের সাথে অভিনয় করেন। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের শেষে চিত্রাঙ্কনের প্রতি মনোনিবিষ্ট করেছিলেন। কাজেই সকল বিষয়ের পাশাপাশি এই বিষয়ের প্রতিও তার জনপ্রিয়তা কিছু কম ছিল না। আমরা সকলেই জানি রবীন্দ্রনাথ ঠাকুর এক জমিদার পরিবারের সন্তান ছিলেন। তাই শান্তিনিকেতনে এক জায়গায় একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান স্থাপন করেন। তার সঙ্গে তিনি পরবর্তীকালে উনিশশো একুশ সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, বর্তমানে যেটি পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। পরিশেষে এটাই বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে অনেক কিছু উপলব্ধি করেছেন, তবে তার এই উপলব্ধির প্রতি ভালোবাসা আরো অনেকের মধ্যে ঘটেছে। তার জীবনে উল্লেখযোগ্য কিছু রচনাগুলি হলো গীতাঞ্জলি, গোড়া উপন্যাস, আমার সোনার সংসার, জনগণ ইত্যাদি, যার জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন। তিনি মারা যান উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট, বাংলায় বাইশে শ্রাবণ, আশি বছর বয়সে। এইভাবেই তিনি বাংলা সাহিত্যের জগতে আমাদের সকল ভারতবাসীর কাছে স্মরণীয় চির হয়ে আছেন ও থাকবেন। এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।